অনেকদিন পর একটা নতুন ধরনের কেকের ডেকোরেশন তোমাদের কাছে করে দেখাচ্ছি। এতদিন ধরে চকলেট কেক বানাতে বানাতে আমিও নিজে বোর হয়ে গেছি। যাই হোক, একটা নতুন ধরনের অর্ডার আর নতুন ডেকোরেশন, সমস্ত কিছু ডিটেলসের সাথে শেয়ার করছি। I hope আজকের রেসিপিটি তোমাদের খুব ভালো লেগে থাকবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তার সাথে আজকে তোমাদের কাছে শেয়ার করছি এক পাউন্ডের একটা বার্থডে কেকের ডেকোরেশন কেক। আর কেকটি বানানোর জন্য কতটা আমাদের উপকরণ লাগছে, মানে কেকের ইনসাইড ফিলিং করার জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস আমি কতটা কোয়ান্টিটিতে দেবো, সমস্ত কিছু ডিটেলসের সাথে শেয়ার করছি। তো শুরু করা যাক। আজকে রেসিপি বার্থডে কেকের স্পঞ্জ, তার জন্য নিয়েছি সিক্সটি গ্রাম ময়দা, তার সাথে আমরা এখানে দিয়ে দেবো চার গ্রাম বেকিং পাউডার আর দেবো চার গ্রাম ভ্যানিলা পাউডার, তার সাথে দেবো এক চুটকি লবণ, আর এর সাথে আমরা ব্যবহার করব এখানে চার গ্রামের মতো মিল্ক পাউডার।
প্রথমে তৈরি করব
এরপর সমস্ত শুকনো উপকরণ আমরা চেলে নিয়ে একটা সাইডে রেখে দেবো। এক পাউন্ডের বার্থডে কেক রেডি করার জন্য আমাদের লাগবে দুটো ডিম। তো ডিমের আমরা সাদা অংশ এবং হলুদ অংশটা আগে থেকেই আলাদা করে নিয়েছি। নেব একটা বড় বাটি, বাটির মধ্যে আমরা দিয়ে দেবো ডিমের সাদা অংশটা। তারপর এক এক করে এর মধ্যে আমরা ফ্লেভার অ্যাড করে দেবো। এখানে দেবো প্রথমে milk essence one four T S P, তার সাথে আমরা দেবো vanilla essence one four T S P, আর সবার লাস্ট এখানে অ্যাড করে দেবো ম্যাঙ্গো অ্যারোমা। ম্যাঙ্গো অ্যারোমা যদি না থাকে তোমরা এখানে ম্যাঙ্গো এসেন্স অ্যাড করো, তার সাথে ওয়ান থেকে ফোর ড্রপ মতো তোমরা এখানে ইয়েলো ফুড কালার ব্যবহার করো। আর অ্যারোমার সাথে যেহেতু কালার এবং এসেন্স দুটোই মিক্সড করা থাকে, সেই জন্য এখানে আর আলাদা করে আমি কালার ব্যবহার করলাম না।
ডিমের সাদা অংশের সাথে যদি এইভাবে আমরা এসেন্স মিক্স করে তারপরে যদি বিট করি তাহলে আমাদের ডিমের থেকে যে আঁশটে গন্ধ আসে সেটা কিন্তু সম্পূর্ণ চলে যায়।
এরপর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমরা বিট করে নেব থার্টি থেকে ফর্টি সেকেন্ডের মতো, মানে যতক্ষণ আমাদের ডিমের ফোমটা একটু সামান্য গাঢ়ভাব হচ্ছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব সিক্সটি গ্রাম গুঁড়ো চিনি। ডিমের ফোমের মধ্যে অবশ্যই আমরা গুঁড়ো চিনিটা ব্যবহার করব, তাহলে ফোমের মধ্যে আমাদের গুঁড়ো চিনিটা খুব তাড়াতাড়ি কিন্তু ডিজলভ হয়ে যায় আর এখানে ডিমের ফোমটা ওভারবিটও হয় না। তোমরা চেষ্টা করবে অবশ্যই গুঁড়ো চিনিটা ব্যবহার করার। গুঁড়ো চিনিটা দেওয়ার পর আমরা ইলেকট্রিক হ্যান্ডবিটের স্পিড হাই করে দেবো। ডিমের মধ্যে চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেলে এর মধ্যে দুই গ্রাম কেক জেল ব্যবহার করব। তার সাথে প্রথমেই আমরা দিয়ে দেবো ডিমের একটা হলুদ অংশ। বেকারি স্টাইলে কেক স্পঞ্জ রেডি করার জন্য আমাদের লাগবে কেক জেল। যারা কেক জেল ব্যবহার করবে না তারা বেকিং সোডা ব্যবহার করবে শুকনো উপকরণের সাথে এক গ্রামের মতো। তো এখানে কেক জেলটা দেওয়ার পর একটু বিট করে নিয়েছি। তারপর আমাদের সেকেন্ড ডিমের কুসুমটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একদম হাই স্পিডে আমরা বিট করব এক থেকে তিন মিনিটের মতো। মানে আমরা যে কেক জেলটা এর মধ্যে ব্যবহার করলাম সেটা পুরোপুরি যতক্ষণ না ডিমের ফোমের সাথে মিশে এই ব্যাটার থেকে আরও দ্বিগুণ আকারে বাড়িয়ে দিচ্ছে। তো এখানে দেখো আমাদের কেক ব্যাটারের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ হোয়াইট ভাব চলে এসছে, আর এখানে ডিমের ফোমটা কিন্তু অনেকটা দ্বিগুণ আকারে বেড়ে উঠেছে। এরপর এর মধ্যে আমাদের চেলে রাখা শুকনো উপকরণ দিয়ে দেবো। শুকনো উপকরণটা দেওয়ার পর প্রথম একটা স্প্যাচুলারের সাহায্যে আমরা একটু মিক্স করে নেব।
তারপর এর মধ্যে আমরা অ্যাড করে দেবো দশ গ্রামের মতো রিফাইন তেল। রিফাইন তেলের বদলে তোমরা মেল্টেড বাটারও ব্যবহার করতে পারো। আর এরপর আমরা কি করব, ইলেকট্রিক হ্যান্ড বিটারের স্পিডটা একদম লো রাখবো। লো রেখে একটু বিট করে নেব। যদি তোমরা ইলেকট্রিক হ্যান্ড বিটার এই সময় চালাতে না চাও তাহলে নর্মাল স্প্যাচুলার কিংবা হুইস্কারের সাহায্যে খুব আলতো হাতেও মিক্স করে নিতে পারো। এখানে আমাদের কেকের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর একটা স্প্যাচুলারের সাহায্যে আমরা একটু কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিশিয়ে নেব।
এরপর
আমাদের ব্যাটার তৈরি হয়ে গেল। এরপর চলো আমরা দিয়ে দেবো ব্যাটারটা কেক টিনের মধ্যে। তো আজকে এক পাউন্ডের কেক রেডি করার জন্য আমি নিয়েছি পাঁচ ইঞ্চি কেক টিন, আর কেক টিনটা কিন্তু হাইটে অনেকটা লম্বা। আজকের কেকের ডেকোরেশন অনুপাতে আমি পাঁচ ইঞ্চি টল শেপের এই কেক মোল্ডটা কেক বেক করার জন্য আমরা ব্যবহার করব ওটিজি।
সিলেক্ট করেছি।
তো এখানে ওটিজি টেম্পারেচার রাখবো one hundred sixty degree, both coil on, তিরিশ মিনিটের জন্য। ততক্ষণে আমরা করে নিই আমাদের অন্য কাজ। তো কেক ডেকোরেশনের জন্য লাগবে হুইপ ক্রিম। এখানে আমি হুইপ ক্রিমটা মেপে নিচ্ছি। টোটাল এখানে আমি একশো সত্তর গ্রামের মতো ক্রিম নিয়েছি। প্রথমেই একশো সত্তর গ্রামের ক্রিম আমি বিট করে নেব, তারপরে যদি আমাদের ক্রিম লাগে তখন আমি বিট করব। তো একশো সত্তর গ্রাম ক্রিমটা আমরা বিট করে নেব যতক্ষণ না আমাদের ক্রিমের একদম হার্ড পিক আসছে। আর এখানে ক্রিমটা আমি একটু টাইটলি বিট করব। ক্রিম এখানে আমাদের বিট করা হয়ে গেছে। এরপর চলো আমরা দেখে নিই আমাদের অন্যান্য উপকরণ কী কী লাগবে। এখানে আজকে তোমাদের কাছে শেয়ার করছি এক পাউন্ডের ম্যাঙ্গো ফ্লেভারের বার্থডে কেকের ডেকোরেশন। যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারের কেক, তার জন্য আমাদের এখানে লাগবে মালাসের ম্যাঙ্গো ফিলিং, ম্যাঙ্গো ক্রাশ আর তার সাথে চকলেট। চকলেটটা তোমরা চাইলে দিতে পারো, নাই বা দিতে পারো। তো এখানে আমি নিয়ে নেব ফিফটি গ্রামের মতো মালাসের ম্যাঙ্গো ক্রাশ। ম্যাঙ্গো ক্রাশটা অবশ্যই তোমরা ব্যবহার করো। এরপর আমাদের লাগবে সেকেন্ড উপকরণ মালাসের ম্যাঙ্গো ফ্রুট ফিলিং। তো এখানে আমি তিরিশ গ্রামের মতো ম্যাঙ্গো ফ্রুট ফিলিং দেবো। আর এই ফিলিংয়ের টেস্টটা কিন্তু একটু টক টক লাগে, মানে মিষ্টির মধ্যে যদি একটু টক টক ফ্লেভার লাগে তাহলে একদম মনে হবে রিয়েল ম্যাঙ্গো ফ্লেভারটা আমরা খাচ্ছি। তারপর দিলাম সিক্সটি গ্রামের মতো দুধ। এই দুধের সাহায্যে আজকে আমরা birthday cake সোক করব। চাইলে কিন্তু তোমরা নর্মাল সুগার ওয়াটার দিয়ে সোক করতে পারো। তারপর মেপে নেব আট গ্রামের মতো হোয়াইট চকো চিপস। এদিকে আমাদের কেকটা বেকও হয়ে গেছে। আর এরপর চলো কেক আমরা ডিমোল্ড করে নিই। জাস্ট কিন্তু কেকটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর কেকের ওয়েটটাও আমরা করে নিলাম এখানে দুশো চৌত্রিশ গ্রাম। এরপর আমরা কেকটাকে একদম ইকুয়ালি তিনটে লেয়ারে কাটবো। কেক কখনো আমরা গরম অবস্থাতে কাটতে যাব না, তাহলে আমাদের কেকটা কিন্তু একটু ভেঙে যায়। মোটামুটি রুম টেম্পারেচারে আসার পরেই আমরা আসলে কেক তিনটে লেয়ারে কেটে নেব। প্রথমে কেকের টপ পোর্শনটা কেটে রিমুভ করে দেবো। টপ পোর্শনটা একটু আমাদের বার্থডে কেকের মধ্যে কিন্তু খেতে ভালো লাগে না। এরপর কেকের সাইডে আমরা তিনটে মার্কিং করে নিলাম। আজকে যে কেকের হাইটটা দেখছো, এই হাইটের কেকের সাহায্যে কিন্তু আমরা চারটে একদম ইকুয়ালি স্পঞ্জের লেয়ার করতে পারবো, কিন্তু আমি এখানে তিনটে রাখলাম কাস্টমারের ডিমান্ড অনুপাতে।
এরপর চলো কেকের
ইনসাইড ফিলিংয়ের জন্য একটা বাটির মধ্যে আমি অল্প ক্রিম নিয়ে নিলাম। তার মধ্যে আমরা দিয়ে দেবো মালাসের ম্যাঙ্গো ক্রাশ আর মালাসের ফ্রুট ফিলিং। তো এখানে আমি অল্প অল্প করে দিচ্ছি, একটু বাড়তে করে আমরা বাঁচিয়ে রেখেছি। সমস্ত মিক্সচারটা আমরা আগে স্প্যাচুলার সাহায্যে একটু ভালো করে ফেটিয়ে নেব। তারপর টার্ন টেবিলের উপরে রাখবো একটা কেকের স্পঞ্জ। স্পঞ্জটা ভালো করে দুধ দিয়ে সোক করে নিলাম। তোমরা চাইলে কিন্তু নর্মাল সুগার ওয়াটার কিংবা জলের মধ্যে ম্যাঙ্গো ক্রাশ মিশিয়েও কিন্তু সোক করে নিতে পারো। আচ্ছা বন্ধু, মধ্যে তোমরা পাকা আমের কেটে নেওয়া ছোট ছোট টুকরোও কিন্তু অ্যাড করতে পারো, সেক্ষেত্রে আমাদের কেকের দামটা একটু সামান্য বেশি হয়।
এখানে ক্রিমের
এরপর কেকের উপরে ক্রিম লাগানো হয়ে গেলে উপর থেকে দিয়ে দেব মালাসের ম্যাঙ্গো ক্রাশ। ম্যাঙ্গো ক্রাশটা দেওয়ার পর উপর থেকে আমরা ছড়িয়ে দেবো white choco chips. White choco চিপসটা কিন্তু আমরা খুব বেশি পরিমাণে দেবো না, এখানে নিয়েছি আমরা আট গ্রাম। তোমরা চাইলেও কিন্তু পাঁচ গ্রাম নিতে পারো, কোনো অসুবিধা নেই। এই হোয়াইট চকো চিপসের বদলে তোমরা কিন্তু হোয়াইট কম্পাউন্ডও গ্রেট করে দিতে পারো বা হোয়াইট কম্পাউন্ডের গানাশ রেডি করেও কিন্তু এখানে দিতে পারো।
এরপর কেকের সেকেন্ড লেয়ার রেখে
দুধ দিয়ে সোক করে নিয়ে আমরা সেম ফিলিং করব। আর অবশ্যই তোমরা চেষ্টা করবে এইভাবে যখন যে কোনো ফ্লেভারের কেক রেডি করলে ভেতরে একটু সামান্য চকো চিপস কিংবা হোয়াইট কম্পাউন্ড একটু গ্রেট করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে সেই সব কেকগুলোর কিন্তু টেস্ট আরও বেটার আসবে।
সেকেন্ড লেয়ারে ক্রিম
ক্রিম ছড়ানো হয়ে গেলে উপর থেকে দিয়ে দেবো কিছু চকো চিপস, তারপরে রেখে দেবো কেকের লাস্ট লেয়ার। লাস্ট লেয়ার রাখার পর আমরা কেকটাকে সোক করে নেব দুধ দিয়ে। আর কেকের সাইডে যে ক্রিমটা দেখা যাচ্ছে সেটা একটা প্যালেট নাইফের সাহায্যে টেনে নিলেই আমাদের কেকের কিন্তু ক্রাম কোটিংয়ের কাজটা এখানে হয়ে গেল। আর আমরা যতটা পরিমাণে এখানে ক্রিম নিয়েছিলাম, একশো সত্তর গ্রাম ক্রিমে কিন্তু একটা এক পাউন্ড কেক ডেকোরেশন কমপ্লিট হয় না, তার জন্য আরও আমাদের এখানে থার্টি গ্রামের মতো ক্রিম লাগবে। মোটামুটি একটা এক পাউন্ড কেক রেডি করার জন্য আমাদের দুশো থেকে দুশো দশ গ্রামের মতো কিন্তু ক্রিম লাগে। এরপর চলো ক্রিমটাকে আমরা বিট করে নেব। যতক্ষণ না ক্রিমের মধ্যে একটা হার্ড পিক আসছে ততক্ষণ বিট করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো কালার। যেহেতু পিচ কালার রেডি করব তার জন্য এখানে আমি দিয়ে দিলাম ম্যাঙ্গো অ্যারোমা, দুই ড্রপের মতো রেড কালার আর এখানে দুই ড্রপের মতো ইয়েলো কালার।
তারপর দিয়ে দেবো।
কালারগুলো দেওয়ার পর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি, বা চাইলে তোমরা কিন্তু স্প্যাচুলারের সাহায্যে ফেটিয়ে নিতে পারো। কালারটা ফেটিয়ে নিলেই আমাদের এখানে তৈরি হয়ে গেল পিচ কালার। এই কালারের সাহায্যে আমরা করব বার্থডে কেকের ফাইনাল আইসিং। এখানে খেয়াল করে দেখো ফাইনাল আইসিংয়ের ক্রিমটা কিন্তু একদমই সফট আছে। আর এই ক্রিমের মধ্যে যদি আমাদের হার্ড পিক থাকে তাহলে সেই ক্রিমের সাহায্যে বার্থডে কেকের ফাইনাল আইসিংয়ের অনেকটা আমাদের অসুবিধা হয়। সেই জন্য যখনই আমরা ফাইনাল আইসিংয়ের ক্রিম ব্যবহার করব ক্রিমটা যেন একদমই সফট টেক্সচারে থাকে। এরপর ফাইনাল আইসিংয়ের ক্রিমের জন্য তোমরা চাইলে পাইপিং ব্যাগ ব্যবহার করতে পারো বা এরকম প্যালেট নাইফের সাহায্যেও কিন্তু টপ পোর্শনে ক্রিম লাগিয়ে তারপর সাইড পোর্শনে ক্রিম লাগিয়ে তোমরা ফিনিশিং দিতে পারো। তোমাদের পছন্দ মতো তোমরা কাজটা এখানে করে নিও। ক্রিম লাগানোর পর নিয়েছি স্ক্রেপার, তোমরা স্ক্রেপারও নিতে পারো বা এটিএম কার্ডও নিতে পারো। এই কার্ডের সাহায্যে কেকের সাইড পোর্শনে ক্রিমটা টেনে নিলেই আমাদের কেকের সাইড পোর্শনে ফিনিশিং চলে আসলো। এরপর কেকের টপ পোর্শনের ফিনিশিংয়ের জন্য এক হাতে একটা ভিজে কাপড় নিয়েছি, অন্য হাতে প্যালেট নাইফটা আমরা বাইরের দিক থেকে ভেতরের দিকে টেনে টেনে এনে সমান করে নিলাম। এরপর নিয়ে নেব টার্ন টেবিল থেকে কেকটাকে আমরা আট আটের কেক বোর্ডে। এখানে আমি রাউন্ড বোর্ড নিয়েছি, তোমরা চাইলে স্কোয়ার বোর্ড নিতে পারো। আট আটের কেক বোর্ডে তুলে নেওয়ার পর এখানে আমাদের কেকের কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এরপর করব কেকের ফাইনাল ডেকোরেশন। তো ডেকোরেশনের জন্য এখানে ক্রিমটা আরও একটু ডার্ক পিচ কালার করার জন্য এখানে ইয়েলো কালার দিলাম, আর দুই ড্রপের মতো দিয়ে দিলাম রেড কালার। কালারটা ফেটিয়ে নিয়ে আমরা যে ক্রিমের ফাইনাল আইসিংয়ের কালারটা ব্যবহার করেছি তার থেকে এই কালারটা একটু সামান্য ডিপ হবে। এই ডিপ কালারের ক্রিমের সাহায্যে আমরা ডেকোরেশন করব। তো সিক্স বি নজেলের সাহায্যে পুরো কেকের টপ পোর্শনটা ডেকোরেশন করে নেব। আর এরপরে নেব ছোট্ট সাইজের একটা স্টার নজেল। এই স্টার নজেলের সাহায্যে আমরা যে সিক্স বি নজেলের ডিজাইন করছি তার ঠিক পাশ থেকে ডিজাইন করে দেবো। ডিজাইনটা দেখে তোমাদের কোন ধরনের কেকের আইডিয়াটা মাথায় আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে আমি রেডি করছি ভিনটেজ কেক। এই কেকটা কিন্তু জাস্ট অনেক ধরনের ক্রিমের ডিজাইন থাকে। এরপর চলো একটা নিয়েছি ওএসপি সিট বা হার্ড প্লাস্টিক, এর সাহায্যে আমরা you shape দেবো। কেকের সাইডে you shape করার জন্য আমরা টুথপিকের সাহায্যে লাইন করে নিতে পারি, বা সবথেকে ইজি পদ্ধতি হলো এইভাবে যদি আমরা প্লাস্টিকটাকে ধরে এইভাবে ইউ ইউ শেপটা করে নিই তাহলে পার্টিকুলার ডিজাইনটা কিন্তু একদম ইউ শেপের আসবে। এই টেকনিকটা অবশ্যই ফলো করে দেখো, তোমাদের কিন্তু পার্টিকুলার you শেপটা আসবেই। এখানে কোনোভাবে লাইন টেরে বেঁকে যাবে না। একটা পাইপিং ব্যাগ হিসেবে কাট করে এইভাবে হাতের সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে ডিজাইন করে দিয়েছি। তারপর সিক্স বি নজেলের সাহায্যে যেখানে ইউ এর পয়েন্টগুলো হয়েছে সেখানে ছোটো ছোটো ফুল করে রেডি করে দিলাম। আর এই কেকটার প্রাইস রেখেছিলাম তিনশো পঞ্চাশ টাকা। আর কেকটা আমাদের কত ওয়েট হয়েছে তোমাদের কাছে এরপর আমি ওয়েট করে দেখাচ্ছি। আর এখানে প্রতিটা পয়েন্টে ইউ এর পয়েন্টে ছোটো ছোটো এডিবেল হোয়াইট বল লাগিয়ে দিলাম। এরপর চলো কেকটাকে আমরা ওয়েট করে নিই। কেকের ওয়েট হয়েছে ছশো তেষট্টি গ্রাম, সেখান থেকে আমরা কেক বোর্ডের ওয়েট আছে সেভেন্টি থ্রি গ্রাম, সেটা বাদ দিয়ে দিলে পার্টিকুলার কেকের ওয়েট হয়েছে পাঁচশো নব্বই গ্রাম। এখানে নব্বই গ্রামের মতো আমি এক্সট্রা দিয়েছি। আর আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো পর্বটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে।